চিন্তা করবেন না এই সময়গুলো কেটে যাবে যখন এই জুলুম চূড়ান্ত মাত্রায় উঠবে তখন আল্লাহ রবাহ আলমিন মুসলিমদের মধ্যে একজন ইমামকে পাঠাবেন তার নাম মোহাম্মদ কি নাম মুহাম্মদ তাকে মানুষ বলবে আল মাহদি এটা তার টাইটেল মাহদি তার নাম নয় তার নাম হচ্ছে মুহাম্মদ তার বাবার নাম হবে আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা ঠিক নবী সাল্লাহু আলী হাসাল্লামের মতোই এবং তিনি মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের বংশধরদের মধ্যেই হবে মাহাদি চট্টগ্রাম থেকে বের হবে না মাহাদি বুয়েট থেকে বের হবে না বাংলাদেশ থেকেও তো দু চারটা মাহাদি অলরেডি বের হয়ে গেছে বের হয় নাই আর মাহাদি আরবি ভাষায় কথা বলবে কি ভাষায় কথা বলবে পাঞ্জাবি ভাষায় কথা বলবে না আমাদের পাঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছিল ইংরেজদের সময় ব্রিটিশ আমলে সে বলেছে আমি মাহাদি আমি ইসা না পরে দাবি করেছে সেই নবী আর বাংলার মাটিতে এদের দাওয়াত এখন খুব জোরে জোরে চলছে নাম দিয়েছে আহমেদ ইয়া মুসলিম যে মাহাদি নাম শুনেছেন নাকি তাদের এই নেতা দাবি করেছিল সে মাহাদি সেই ইসা না তো মাহাদি আরবি ভাষায় কথা বলবে ভাই আর মাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে না তিনি মদিনা থেকে আসবেন থেকে তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন মক্কায় মানুষ তাকে জোর করে দায়িত্ব দিবে আপনারা যারা হজ করেছেন কাবা ঘরের এই যে তাওয়াফ তো করেছেন মাসা তাওয়াফ এবং এই যে আপনার মাকামে ইব্রাহিম এর মাঝখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যাবে এবং সেখানে তার হাতে বায়াত নেওয়া হবে এবং তিনি মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এই জুলুমের এগেনস্টে যুদ্ধ করবেন ইনশাআল্লাহ বিশ্ব এখন অনেক কিছু দেখা বাকি আছে হতাশ হবেন না বিশ্বে এখন অনেক কিছু ঘটা বাকি আছে মহামারী হয়েছে জালজালা হবে আল্লাহ পাকের আজাব গজবগুলো আসবে নৈতিকতার অবক্ষয় হবে জুলুম বাড়বে ঘরে ঘরে ফেতনা ছড়িয়ে পড়বে এর মধ্যেও আসফায়াবুল কাহাফের মতো কিছু মানুষ ইমানও ধরে রাখবে ইনশাআল্লাহ আল্লাহ পাক যাদেরকে দিয়ে কাজ নেবেন আল্লাহ পাক তাদেরকে তৈরি করবেন নতুন প্রজন্ম আল্লাহ পাক নিয়ে আসবেন কোরআনকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না সুন্নতকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না এটা পৃথিবীতে থাকবেই ইনশালতা প্রত্যেক দেশে দেশে জেলায় থানায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ ভিনু কিছু মানুষ থাকবে ইনশাআলতা আল্লাহ তাদের অন্তরের মধ্যে গায়ে দিয়ে একটা মিল বন্ধন দিয়ে দিবেন ইনশাআলার এভাবে চলতে থাকবে সময় যখন ইমামুল মেহদি আসবেন তখন বিশ্ব যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে অনেক ব্যাপক যুদ্ধ চলতে থাকবে তখন ইমামুল মেহদি মুসলিমদেরকে নিয়ে এই যে জালেম শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ওই জায়গা স্বাধীন করবে ইনশাআল্লাহ কিন্তু তারপরেও দজ্জলকে হত্যা করা যাবে না দাজ্জাল খুবই শক্তিশালী হবে এবং তার অনুসারীরা হবে প্রচন্ড শক্তিশালী তখন আল্লাহ রবুল আলমিন এই মিথ্যা মাসিকে মেরে ফেলার জন্য আল্লাহ বাগা আসমান থেকে সত্য মাসি ইসা আলী ইসলামকে আবার পাঠাবেন বলেন সুখান আল্লাহ রবুল আলমিন ঈদের মধ্যে বলেছেন ওয়ামা কচালু হুয়ামা সালাবু তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বরং আল্লাহ তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন সুখান তিনি কোথায় আসবেন তিনি সিরিয়াতে নামবেন কোথায় সিরিয়ায় এই যেটা আর এবং সিরিয়ার জায়গায় যেখানে ভূমিকম্প হলো সবাই তুরস্ক ব্যস্ত কিন্তু সিরিয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে এদিকে মানুষ দেখছে না আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা নাই এটা কেউই দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্ক ঢুকে গিয়েছিল এটাও একটা শাস্তি হতে পারে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটাও হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মজলুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দুই সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাচ্চা তো এই বাচ্চাদের কি বস ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সুন্নি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখেরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুঃখ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে দায়ী মানুষ কে দায়ী যহরুল ফাসাদ ফিল বরি ওয়াল বাহরি বিমা কসাবাত আইদিন্নাস জলে স্থলে যে বিপদ ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই কার হাতের कमाई মানুষের হাতের कमाई একই অবস্থা ইরাকেও ছিল মনে আছে সাদ্দাম Hussein কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত না কি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না সরি ফর তারা বলে দিল জন্য সরি ব্যাস লক্ষ লক্ষ মানুষের রক্ত হয়ে গেল আবু গারিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর নিউরোমেডিসিন ডক্টর আফিয়া উনি কে মনে হয় দশ থেকে বারো বছর ধরে নির্যাতন করা হয়েছে আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে কাজ করে চলে যায় স্থীলতা হানি করে করে। আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বন্ধের আমাদের আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাং রেপ বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন জন মিলে আমাদের বন্ধেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেন নিয়ে মজা ট্রল এগুলো নিয়ে সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম আমাদের ঘুম যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোনো বিপদ এসেছে জনগণ নাই কয়েকটে কাকে নিয়ে কি করবে না কার সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতে হবে যারা কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের অ্যাক্টিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষের নেতা আল্লাহ আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে এফোর্ট দিতে হবে শুধু একজন দায়ীর দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনার দায়িত্ব আছে তো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন অনেক দিন আগে প্রায় 1400 বছর আগে ওয়া শুরিবাতিল বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে ওয়া যহরাতিল কায়নাত ওয়াল মাআযিফ এবং প্রচুর নর্তকি গায়িকার প্রচলন ঘটবে ঘটেছে না ওয়াল মাআযিফ এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে বেড়েছে কিনা নবী জন্য হাদিসে বলেছেন লাইয়াশ্বান্য ন্যাসমিন হ্যাঁ মুন হ্যাঁ এই উন্নতের এক অংশের মানুষ মাদকদ্রব্য সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করবে নভীজি বলছেন ইউ আলা আই লা রু সিহিম উর্মা মানুষের মাথার উপরে মাথার কাছে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাঁচতে পারে কীভাবে বাজতে ভাই এয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান শুনছেন আহমসুবিল্লাহ বাদ্যযন্ত্র কানের ভিতরে না নবেজি চোদ্দশো বছর আগে বলে গেছেন ইউজাফু আয় লা রু সিহিম বিল মা মাথার উপরে এখানে কানের কাছে মাথার উপরে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে নবেজি বলছেন মজা হরতিরক্ষয়ারাজ এই যে গায়িকা নর্তকী গায়িকা নর্তকীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়ালমা আজিফ বাদ্যযন্ত্র বাড়তে থাকবে ওয়াল মোগন এবং গান গাইছে মহিলা এদের সংখ্যা বাড়তে থাকবে বাড়ছে কি না বা নবি যে আরো বলেছেন বললে আয় না আহ ফিরে আহে দি উম্মা উ লাহা এই উম্মদের শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে করছে কি না শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে বলবে ইসলাম তো ওই যুগে চল এই যুগে চলে না ইসলাম তো ওই যে সে ধর্ম মধ্যযুগীয় বর্বর এই কথাগুলো শোনেন কি না উম্মতের শেষের দিকের লোকেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে নবীজি আরো বলছেন যে একটা কমের সর্দার হবে ওই কমের সবচেয়ে ফাঁসেক ব্যক্তি এমনটা হয় কি না একটা কমকে নেতৃত্ব দিবে সেই কমের সবচেয়ে ফাঁসেক ব্যক্তি ফাঁসেক কে কে ফাঁসেক আল্লাহ ইবলিশ সম্পর্কে বলছেন ইবলিস আদমকে সেজদা করল না সোরা কাহাফের মধ্যে। ওয়াইজ ফুল ন্যালিন মেলা এই কেতিশ জুদু রিহায় আদম ফাসে জাদু ইবলিস আমি যখন ফেরেশতাদেরকে বললাম যে আদমকে সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না ফাসাক অ আনঅ্যাম্রি রব্দি সে তার রবের আদেশের সাথে ফাঁসে কি করলো মানে রবের আদেশ মেরে না চলাটাই ফাঁসে কি আন নভুজি বলছেন ও স্যায় দা কবিল একটা কম নেতৃত্ব নিবে ফাসেক ব্যক্তি যে আল্লাহবাবাকের হুকুম আকামের পরোয়া করবে না ও কেন এ জাইম উল পাওমি আর ওদায়ন সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষকে কর্তৃত্বের আসন দেয়া। হবে এগুলো হচ্ছে কিনা সমাজের মধ্যে আরও বলছেন ওজা ফরাতিল আসাতুফিল মেসাজিদ মসজিদগুলোর মধ্যে শোরগোল হট্টগোল বেড়ে যাবে যাচ্ছে কিনা যখন এমনভাবে নমিজি বলছেন ইয়াক সিফুল্লাহহু বিহিমুল উল আর্থ আল্লাহ রব্লা আলামিন ওই সম্প্রদায়কে এই ভূমিসহ নিচে ধসিয়ে দিবেন বলেন হউজ হইলা এখন ভূমিধ্বস ভূমিকম্প আসছে কিনা আরও বলছেন নভিশাল্লাহুম আলীম হুসাল্লাম য়য়াজি আলুলী আলুল মিন হুমুল কি রদা দেওয়াল খারা আছে আল্লাহরব্লাহ তাদের মধ্যে কিছু মানুষকে শুয়োর এবং বানর বানিয়ে দিবেন বলেন হাউজ হইল আর মানুষ কিন্তু বাহ্যিকভাবে বানর হয় না দেখা যায় ভিতর থেকে বানর হয়ে গেছে ভিতর থেকেই বানর হয়ে গেছে ভিতর থেকে বানর মানে কি বানর হচ্ছে এমন প্রাণী যে পাবলিকলি জেনা করে পাবলিকলি জেনা করে বানরের স্বভাবটা আপনাকে বলছি বানরের স্বভাব কি প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বানর বোঝে না কোন কাজগুলো প্রাইভেট লাইফে করতে হয় আর কোন কাজগুলো পাবলিকলি করতে হয় এই কমন সেন্সটা বানরের নাই আমার কথা কি বুঝতে পারছেন প্রাইভেট লাইফ মানে যে কাজগুলো আমরা ব্যক্তিগত জীবনে করি গোপন কাজ আর পাবলিক মানে যে পাবলিক লাইফ আমরা সবাই বসে আছে এখন পাবলিক লাইফ তো প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্যটা বানর বোঝে না আর আল্লাহ পাক কি শাস্তি দিবেন বানর বানিয়ে দিবেন সত্যি সত্যি কি মানুষ এখনো বানর হয়েছে কাউকে দেখেছেন যে মানুষ থেকে বানর হয়ে গেছে এমন কি হয়েছে এখনো শুধু সুরা বাকারা একটা দলিল আছে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্য আল্লাহ পাক বনু ইসরাইলদের একটা দলকে মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছিলেন এই একটা দলিল কোরআনে পাওয়া যায় এই উন্মতের মধ্যে কখনো শুনেছেন উন্মত মোহাম্মাদ কোনো ব্যক্তি মানুষ থেকে বানর হয়ে গেছে এটা হতে পারে মানুষ ভিতর থেকে বানর হয়ে যাবে অর্থাৎ পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য বুঝতে পারবে না এমনটা হচ্ছে কিনা মানুষ এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফটা একাকার করে ফেলছে না বিয়ে করেছে স্ত্রীকে দেখবে সে ভালোবাসবে সে স্ত্রী সাজবে তার জন্যে এগুলো সব প্রাইভেট ব্যাপার এগুলোকে মানুষ পাবলিক করে ঘুরে বেড়াচ্ছে না বুঝতে পারছেন না মনে হয় বাসায় শুয়ে আছেন স্ত্রীর সাথে গল্প করছেন প্রাইভেট বিষয় এটাকে ফেসবুকে ছবি তুলে যারা দিল সে প্রাইভেট লাইফটাকে পাবলিক করে দিল না মানুষ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝতে পারছে না নবীজি আরো বলেন ওয়ায়াজারুল্লাহ মিনহুমুল কিরাদাতা ওয়াল আছে এবং আল্লাহ তাদের মধ্যে কিছু শূওরও বানিয়ে দিবেন কি বানিয়ে দিবেন শূওর কেমন ওর সামনে ভালো কিছু দিবেন ভালো কিছু ফ্রেশ খাবার দেন ভালো কিছু দেন টাটকা খাবে না বাসি পচা নোংরা আবর্জনা তার সামনে দিবেন খুব মজা করে করে খাবেন এখান থেকে কি বুঝলাম এক শ্রেণীর মানুষ হবে যাদের যারা হালাল খাবার দেন ভালো লাগে না হারাম মাদক খেতে হয় গাঁজা খেতে হয় ইয়াবা খেতে হয় ফেন্সিডিল খেতে হয় না হলে ঘুমিয়ে আসে না গরুকে চড়াবেন তামাকের মাঠ তামাক যেখানে চাষ হয় আমরা ওই যে বান্দরবন ওই এলাকার দিকে প্রোগ্রাম করতে গিয়ে দেখেছিলাম মানে বিঘার পর বিঘা জমিতে খালি তামাক চাষ হচ্ছে তামাক ওই জমিগুলোর মধ্যে গরু ছাগল চরে না কারণ গরু ছাগল শুর কেমন প্রাণী যার সামনে ভালো কিছু দিলে সে খাবে না খারাপটা দিলে আপনি খাবে হালাল ভালো লাগছে না হারাম ভালো লাগছে আল্লাহ পর্দাকে হালাল করেছেন পর্দা ভালো লাগে না বেপর্দা ভালো লাগে পাক আল্লাহ রবুল আলমিন ইসলাম নাজিল করেছেন কোরআন সন্না ভালো লাগে না মানব রচিত ধর্ম ভালো লাগে মানব রচিত বিধান ভালো লাগে আল্লাহ রব আলমিন হালাল খাবার দিয়েছেন ভালো লাগছে না খাবারটাকে ম্যানুফ্যাকচার করে ভেজাল দিয়ে খাওয়াতে হবে পাক দিয়েছেন পবিত্র সম্পর্ক পবিত্র সম্পর্ক ভালো লাগে না অপবিত্র জেনা ভালো লাগে পাক দিয়েছেন পবিত্র বৈবাহিক সম্পর্ক ভালো লাগে না পরকিয়া ভালো লাগে জেনা ভালো লাগে কথিতা বৃত্তি করতে ভালো লাগে এটা সুয়ারের স্বভাব কার স্বভাব এটাই হতে পারে সেই ব্যাখ্যা আল্লাহ পাক বলছেন তার নবীর মাধ্যমে জানাচ্ছেন আল্লাহ পাক এই উম্মতের কিছু মানুষকে বানর বানিয়ে দিবেন আবার সুয়ার বানিয়ে দিবেন ভিতর থেকে বানর আর সুয়ার হয়ে যাচ্ছে মানুষ আর এখন এগুলাই শেখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি মানব থেকে তৈরি করা হয়েছে এই আকিদায় যে বিশ্বাস করে সে স্পষ্ট কাফের যে এরকম কোন আকিদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাফের এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে কাফের এখানে বড় বড় অনেক গোলাম একরাম আছেন আমি আসলে তাদের সামনে কথা বলতে লজ্জা বোধ করছি আপনারা তাদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করেন কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ পাক মানুষকে নিজ হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 মানুষ হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ঈমান থাকবে না কুফরি হবে ঈমান থাকবে না কষ্টের কালো না একজনকে চার্জ করা হচ্ছে অবশ্য এখানে একটা বিষয় আছে এটা হয়তো সবাই ধরতে পারছে না এখানে কিন্তু ইস্যু কয়েকটা আছে একটা হচ্ছে বিবর্তনবাদ একটা হচ্ছে ইতিহাস বিকৃতি একটা হচ্ছে সমকামিতা শিক্ষা প্রদান করা একটা হচ্ছে ইসলামিক যে মুভমেন্ট সেটাকে সবার সামনে নেগেটিভলি উপস্থাপন করা এরকম কিছু ইস্যু কিন্তু উঠেছে আমরা কিন্তু ব্যস্ত হয়ে আছি এই বানরার মানুষ নিয়ে তাই না এখানে বানোরার মানুষটা মূল জিনিস না এই পুরো জিনিসটার মূল বিষয়টা হচ্ছে এমন কিছু প্রবর্তন করার চেষ্টা করা হচ্ছে যেগুলোর উপরে যদি আমাদের প্রজন্ম দশ বিশ ত্রিশ বছর পড়াশোনা করে তাহলে 20 বছর পর একটা প্রজন্ম আসবে যারা আল্লাহকেই চিনবে না এটা উদ্দেশ্য ছিল এটা উদ্দেশ্য আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে ইতিহাসকে বিকৃত করা খেয়াল করে দেখবেন ফরায়েজি আন্দোলন হাজি মোহাম্মদ শরীয়তুল্লাহ তিতুমির এই যে ইংরেজ বিরোধী বিপ্লবে যারা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন আলহামদুলিল্লাহ তাদের নামগুলো আস্তে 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 কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং এই জায়গায় কিন্তু এমন কিছু শাসনকে হাইলাইট করা হচ্ছে যেমন সেন শাসন খেয়াল করেন নাই তাদেরকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে এটা খুব ভালো ছিল একটা জায়গায় দেখলাম দেখেছে ওইটা নাকি গণতান্ত্রিক ছিল আমরা প্রশ্ন করতে চাই ওই সময় গণতন্ত্র ছিল সেন আর পাল বংশের সময় গণতন্ত্র বলে কিছু ছিল কি কি দিয়ে মানুষকে কি শেখাচ্ছে আল্লাহ ভালো যাবে তো শিক্ষা ব্যবস্থার বেহাল দশা কি দশা বেহাল দশা আমাদের সন্তানদের ব্যাপারে যদি আমরা সতর্ক না হই তাহলে ওই যে নবীজি বললেন বা তুরুল্লিমা আলী গাইদিন ভূমিকম্প আল্লাহ রাজাব গজব আসার অন্যতম কারণ হবে ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করা